কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার বুকে আছে মধু। কি সুন্দর এক গানের পাখি মন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভোলা জেলার গর্ব, ভোলা জেলার বিখ্যাত সেই সেই আমাদের ভোলা জেলার ভাইরাল জুয়েল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সে বিভিন্ন ধরনের চিরা, ঝালমুড়ি, ঝানাচুর, চানাচুর বিক্রি করে। হ্যাঁ, চলে আসলাম সেই ভাইরাল চানাচুর আলা ভাইয়ের কাছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
কি অবস্থা আপনার? শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
তো আপনি কিছু বলেন, আপনার ভোলা জেলা আপনি বিখ্যাত মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি, এমনকি সুস্থ আছি। আমি ভোলা শহরের বিভিন্ন জায়গায় ঘুরি ফিরি আর গুটি গরম সিরা ও চানাচুর বেঁচে থাকি। আমার নাম মোহাম্মদ জুয়েল। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ভোলার মাইকেল জ্যাকসন ওয়ান।
হ্যাঁ, ভোলা ভাইরাল।
ভোলা শহরের ভাইরাল আর চিপা চাপা গল্লিতে গল্লিতে দেখলে আমার তো দশ টাকার বিশ টাকার করে চানাচুর খাবেন, এটাই আমার মা বাপলে আমি কটা ডাইল ভাত খামু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এখন বর্তমানে আমি অন ভোলার দিকে যাইতেছি। জায়গাটার নাম কি? এটা হচ্ছে গুঙ্গেরাটের আগে, আর হচ্ছে কাজীবাড়ি রোডের সামনে মনে করেন গটি গরম সিরা ও চানাচুর আপনাদের মাঝে আছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজীবাড়ি, কাজীবাড়ি
এটা হচ্ছে ডাক রাস্তা, মেইন রাস্তা। এটা মেইন রাস্তার পাশেই মনে করেন এই ভাইয়ের লগে দেখা, এই ভাই মানে আমার বলে সৌদি আরব দেখছে, দেওয়ানোর পরে কয় দাঁড়া করাইছে, দাঁড়া করে এর আইডিতে একটু আমার মনে করেন যে একটু ভিডিও করতেছে,
নজরুল ভাই। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি আমি। দীর্ঘদিন সৌদি আরব থাকার পরে ওর ভিডিও অনেক দেখছি। তো এবার আমার বাসার সামনে ওর সাথে দেখা হইলো, তো দেখা হইলে খুব ভালো লাগলো, ওর সাথে দুটা কথা বললাম।
ঠিক আছে?
তো তোমাদের বাসা কোথায় বলে দাও।
তো ভালো। আমার আমার বাসা হয়েছে দক্ষিণ দিঘলদি নয় নং আট। আমাদের বাসা দক্ষিণ দিঘলদি নয় নং আট কোরালিয়া, ঠিক আছে?
গাড়িঘাটা যেটাকে বলা হয়,
গাড়িঘাটা যেখানে বলা হয় খায়রাটের দিকে যাইতে গাড়িঘাটা বাজার পরে সেই জায়গা আমার বাসা।
সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের বাসার কাছেই।
হ্যাঁ, সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের বাসার কাছেই মনে করেন বাসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার বুকে আছে মধু। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। যখন তখন তারে উইরা মারে, যখন তখন তারে উইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
তো দর্শক, হয়তো আমার গানটা আপনাদের মন মতন হয় নাই, ভালো হয় নাই। তো জুয়েল ভাইয়ের অনুরোধে, চানাচুরওয়ালা জুয়েল ভাইয়ের রিকোয়েস্টে আমি গানটা গাইলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যায় তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ জুয়েল ভাই।